যদি কোনো লোড ওভারলোডে চলে যায় তাহলে ট্রিপ করে বা সার্কিটকে কাট আউট করে যেন ওই লোডকে সুরক্ষা দিতে পারে, এই জন্য আমরা থার্মাল ওভারলোড রিলে ব্যবহার করে থাকি। আমরা যখন অন পুশ সুইচ প্রেস করব তখন সার্কিটটা অন হবে এবং মোটরটা চলতে থাকবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়সাল আজম, আমি Kurigram_Polytechnic থেকে এসেছি। আমি Multipurpose Engineering ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে এখন ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতেছি। তো আজকে আমাদের ওভারলোড রিলের থার্মাল ওভারলোড রিলের হচ্ছে ইন্টার্নিং করানো হয়েছে। তো এখানে আমরা একটা থার্মাল ওভারলোড রিলে মূলত যদি কোনো লোড ওভারলোডে চলে যায় তাহলে ট্রিপ করে বা সার্কিটকে কাট আউট করে যেন ওই লোডকে সুরক্ষা দিতে পারে, এই জন্য আমরা থার্মাল ওভারলোড রিলে ব্যবহার করে থাকি। তো এখানে আমাদের দুইটা পুশ সুইচ নেওয়া হয়েছে, একটা আমাদের অফ পুশ সুইচ, একটা অন পুশ সুইচ। এটা এনসিতে কানেক্টেড করা হয়েছে আর এটা এনওতে কানেক্ট করা হয়েছে। এবং ওয়ান পুশ সুইচকে আমরা দুইটা অক্সিলারির মাধ্যমে, এনও অক্সিলারির মাধ্যমে ল্যাচিং করেছি। আমরা আমাদের ওভারলোড রিলের দুইটা প্রান্ত থাকে, 95 এবং 96 আমাদের এনসি কন্ট্যাক্ট এবং 97 98 আমাদের এনও কন্ট্যাক্ট। তো আমরা ফেজ লাইনটা এনও থেকে আমরা 95 প্রান্তে ইনপুট করেছি এবং 95 প্রান্ত থেকে আমাদের লাইন বের হয়েছে 97 প্রান্ত থেকে, এবং এই 97 প্রান্ত আমরা ডাইরেক্ট এনও প্রান্তের মাধ্যমে, এনও কন্ট্যাক্টের মাধ্যমে আমরা ম্যাগনেটিক কন্ডাক্টরে কানেক্টেড করেছি। ম্যাগনেটিক কন্ডাক্টরে আর একটাতে পয়েন্টে আমরা A1 এবং A2-তে লাইন এবং নিউট্রাল দিয়েছি এবং থ্রি ফেজ লাইন আমরা ইনপুট দিয়েছি ম্যাগনেটিক কন্ডাক্টরের L1, L2 এবং L3 দিয়ে, এবং থার্মাল ওভারলোড রিলে হয়ে সেই লাইন বের হয়েছে থার্মাল ওভারলোড রিলের T1, T2 এবং T3, এবং তিনটে লাইনের সাথে আমরা থ্রি ফেজ মোটর কানেকশন করেছি। এখন আমরা যদি সার্কিটটা ওপেন করি, সার্কিটে পাওয়ার ডায়াগ্রাম দেখা গেলে আমরা যখন অন পুশ সুইচ প্রেস করব তখন সার্কিটটা অন হবে এবং মোটরটা চলতে থাকবে। যদি মোটরটা কোনো কারণে ওভারলোডে চলে যায় বা ওভার কারেন্ট স্যাচুরেশনে চলে যায় তখন আমরা ম্যানুয়ালি দেখাই যে এইভাবে আমাদের হচ্ছে এটা ট্রিপ করবে, এবং আমাদের যে বাজারটা এনসি কানেকশনে লাগানোর কারণে, বাজারটা এনও কন্ট্যাক্টরে লাগানোর কারণে বাজারটা কিন্তু আমাদের বাজার দিচ্ছে। এই হলো আমার সার্কিট।